H S দু হাজার ছাব্বিশ বাংলা গল্পে সেই কি সাজেশনগুলো রয়েছে যেগুলো এবিটিএ এবং অন্যান্য টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে। হ্যালো গাইস, আমি হলাম তোমাদের এসবিআর স্যার, নিয়ে এসেছি এসবিআর এর থেকে বাংলা গল্পের সেই বড় প্রশ্নগুলো সাজেশন, যেখানে তোমরা আজ পেয়ে যাবে টেস্ট পেপারে সেই কোন প্রশ্নগুলো বারবার রিপিট করেছে এবং কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট আর কতবার রিপিট করেছে সব বলে দেবো। তাহলে আজকে আমরা এই যে সাজেশনের আর্টস ব্যাচ যে রয়েছে এইচএস দু হাজার ছাব্বিশ, সেটা নিয়ে ডিসকাশন করছি। আর সেখানে তোমাদের যে প্রিমিয়াম ম্যাটেরিয়ালসগুলো আমি তোমাদের জন্য আজকে ফ্রিতে দিচ্ছি। এখানে প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে প্রথম প্রশ্ন আছে, শহরে আর হারার সমাজ অনেক বড়। এটা একটা লাইন, এটা লাইন এতটা ইম্পর্টেন্ট যে এটা প্রশ্ন বিচিত্রাতে আটবার এবং এবিটিএতে ছবার রিপিট করেছে। আর এখানে কোশ্চেনগুলো এরকম রয়েছে যে গ্রামে তাদের সমাজ কেমন। হারুন সালেমের মাসি এই গল্প থেকে সেই লাইনটি নেওয়া হয়েছে, যেখানে সেই সমাজ শহরে অনেক বড় কেন বলা হয়েছে, কে কোন অবস্থায় শহরে যেতে চেয়েছে আর শহরে যাওয়ার তাৎপর্য এটা জানতে চেয়েছে। তাহলে তোমরা যদি এই কোশ্চেনটি পড়ে নিচ্ছ তাহলে কিন্তু তোমরা সেই টপ স্কুল এবং টপ টিচার্সদের মোস্ট কনভিক্টেড বা মোস্ট কনভিকশন যারা ভাবছে যে এইচএসে এটাই আসতে পারে, সেই প্রশ্নটি তোমরা পড়ে নিচ্ছ। এরপরে নেক্সট কোশ্চেন কি আছে, সেটা হচ্ছে ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পের সার্থক সার্থকতা। হলুদ পোড়া গল্পের সার্থকতা ছোট গল্প হিসেবে এটা প্রশ্ন বিচিত্রাতে ছবার এসেছে, এবিটিএতে এসেছে এটা ছয়বার। নেক্সট, গৌরবীর চরিত্র এবং মাতৃত্ব জাতপাতের ঊর্ধ্বে মাতৃত্ব স্নেহ। মানে এখানে হারুন সালেমের মাসি একটি চরিত্র রয়েছে, সেটা হচ্ছে গৌরবী, তার চরিত্রের কথা বলা হয়েছে এবং সে তার যে মাতৃস্নেহ সেটা নিয়ে প্রশ্নটি আসতে পারে। এটা প্রশ্ন বিচিত্রা এখানে চারবার রিপিট হয়েছে। আচ্ছা, এবার আমি তোমাদের বলে দিই আমাদের সেই নতুন ব্যাচটির কথা, যেখানে আমি তোমাদেরকে এই সমস্ত সাবজেক্টের ইম্পর্টেন্ট সাজেস্টিভ নোটসগুলো দিচ্ছি। শুধুমাত্র কোশ্চেন না, তুমি পেয়ে যাচ্ছ পুরোপুরি notes, Bengali, English, geography, political science, economics, education, nutrition, philosophy, sociology, E N V S মানে পরিবেশবিদ্যা, Computer Application, আর থাকছে Nutrition. আর যদি কোনো সাবজেক্ট বাদ পড়ে যায় সেগুলো আমরা আর্টসে অ্যাড করার চেষ্টা করব, শুধুমাত্র সংস্কৃতটা ছেড়ে। শুধুমাত্র ওয়ান ফোর নাইন মানে একশো উনপঞ্চাশ টাকায় তুমি এতগুলো সাবজেক্টের সাজেশন পেয়ে যাচ্ছ, নোটস। সেগুলো তোমার যেগুলো সাবজেক্ট রয়েছে পাঁচটি, সেগুলোও ডাউনলোড করতে পারবে এবং সঙ্গে বাকি সাবজেক্টগুলোও ডাউনলোড করে তোমাদের বন্ধুদের তুমি হেল্প করতে পারবে। তাই তুমি জয়েন করতে পারো, যেখানে আমি এরকম প্রশ্নগুলো দিয়েছি, প্রশ্নগুলো দিয়ে সেখানে লেখা আছে কোথায় সেটা কতবার রিপিট হয়েছে। যেমন একটা উদাহরণ আমরা দেখি যে এই প্রার্থনা কবিতার যে এখানে কোশ্চেনটি রয়েছে, এটা এবিটিএতে আটবার এবং রায়ন মার্টিনে পাঁচবার রিপিট হয়েছে, সেটা লিখে দেওয়া আছে। এবং নিচে সেটার কিন্তু তুমি দেখতে পাচ্ছ অ্যান্সারটি একদম সহজ ভাষায়, একদম সহজ ভাষায় লেখা আছে। তোমাদের তাহলে সেরকম আর সাজেশন নোট বইও নিতে হচ্ছে না, তোমরা এখানেই সবগুলো সাবজেক্টের পেয়ে যাচ্ছ শুধুমাত্র ওয়ান ফোর নাইন, একশো উনপঞ্চাশ টাকায় সব সাবজেক্টের তুমি নোটস পেয়ে যাচ্ছ। আর্টসের, Economics ও রয়েছে। তারপরে আমরা নেক্সট সেই কোশ্চেনটি দেখি, ধীরেনের চরিত্র। এই ধীরেনের চরিত্র এবং ধীরেন কি করে বিজ্ঞান মনস্কতা থেকে তার কী রকম পরিণতি হলো, এটা তিনবার রিপিট করেছে প্রশ্ন বিচিত্রাতে। এরপরে নেক্সট কোশ্চেনে আসছি আমরা, তা সে ঘরে মায়ের জায়গা হয় না, এটা প্রশ্ন বিচিত্রাতে দুবার রিপিট হয়েছে এই লাইনটি। এখানে কোন ঘরের কথা বলা হয়েছে, এমন বলার কারণটি কি, এটা দুবার রিপিট হয়েছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে সমস্ত টেস্ট পেপার, এখানে সমস্ত টেস্ট পেপারের ব্যাপারগুলি বলা নেই, কিন্তু তোমরা যখন ব্যাচটি জয়েন করবে সেখানে সেটি এবিটিএতে কোন কোন কোশ্চেনগুলো বেশি রিপিট করেছে সেগুলো আলাদা করে নোটস, মানে সেই নোটের মধ্যেই পাবে, একসঙ্গে প্রিন্ট আউট করতে পারবে। এবং সেখানে প্রশ্ন বিচিত্রাটা আলাদা করে নিচে ভাগ করে দেওয়া আছে, এবিটিএ ভাগ করে দেওয়া আছে প্রশ্ন বিচিত্রা, এবং যতগুলো বাকি রেপুটেড টেস্ট পেপার সেগুলোও অ্যাড করা হবে তোমাদের প্রতিটি সাবজেক্টে। তাই এই ব্যাচটি কিন্তু তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তোমরা বুঝতেই পারছো এই প্রশ্নগুলি পশ্চিমবঙ্গের সেই সেরা স্কুল এবং সেরা টিচার্সদের নেওয়া, আর সেরা টিচার্সরাই পশ্চিমবঙ্গের এই এইচএসের কিন্তু প্রশ্নপত্রগুলো বানানোর জন্য মডেল কোশ্চেন পেপার পাঠায়, আর সেই মডেল কোশ্চেন পেপার থেকেই কিন্তু এইচএসের যে ফাইনাল কোশ্চেন পেপার সেটা তৈরি হয়। তাই এই প্রশ্নগুলোকে একদম ছেড়ে দিও না, অবশ্যই এগুলো পড়ে নিও এবং তারপরেও এক্সট্রা যেগুলো কোশ্চেন্স আছে সেগুলো পড়াশোনা করো, কিন্তু এগুলো সবার আগে। বাংলা গল্পতে যেরকম আমি আজকে এই পড়াটি নিয়ে আসলাম, এরকম আমি তোমাদের নাটকেরও নিয়ে আসবো, নাটকেও তোমাদের কোশ্চেনগুলো আমি বলে দেবো। শুধু নোট পেতে হলে সাজেশন ব্যাচে জয়েন করো, ডেসক্রিপশনে আমার অ্যাপের লিঙ্ক রয়েছে, অথবা নিচে এখানে নাম্বার রয়েছে, সেই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপের দ্বারা, তোমাকে সমস্ত ডিটেলস জানানো হবে। See you soon guys.